গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকে হচ্ছে বৃহস্পতিবার। তো দেখো আজকে ঠাকুর পুজো দিয়ে এই ভিডিওটা শুরু করলাম। তো পুজো দেওয়া কমপ্লিট, মানে খুব টেনশনের মধ্যে আছি। তো আজকে কি টেনশন অবশ্যই তোমরা ভিডিওটা দেখো, তোমরা অবশ্যই জানতে পারবে। এদিকে হচ্ছে ডাল, তো জিরা দিয়ে তেজপাতা দিয়ে ডাল করেছি, আলু পটলের তরকারি, ভাত আর হচ্ছে নোটে শাক ভাজা। আজকে হচ্ছে নিরামিষ রান্না। তো ভাবছো যে আজকে বৃহস্পতিবার, তো দিদিভাই আজকে নিরামিষ রান্না কেন করছে? এই হচ্ছে বেগুন ভাজা আর এই হচ্ছে শাক ভাজা, আর হাঁড়িতে হচ্ছে ভাত। তো আজকে হচ্ছে আমাদের বাড়িতে হচ্ছে সৎসঙ্গ। তোমাদেরকে আগের ভিডিওতে আমি বলেছিলাম বাড়িতে একটা পুজো দেব। তো আমি যেহেতু অনুকূল ঠাকুরের দীক্ষা, তাই জন্য ভাবলাম বাড়িতে একটা সৎসঙ্গ দিই। তো অনেক দিন ধরেই ইচ্ছা ছিল একটা সৎসঙ্গ দেওয়ার, তো ওই জন্য ভাবলাম যে চলো তাহলে যেমন আমার ইচ্ছা তো তেমন ঠাকুরেরও ইচ্ছা, মানে আমার গুরুদেবেরও ইচ্ছা, তাই জন্য সৎসঙ্গটা দিতে পারছি। অনেক বাধার পর এই দিনটা এসেছে। মানে আগের মাসেও ঠিক হয়েছিল যে দেবো ফেব্রুয়ারি মাসে, কিন্তু হয়ে ওঠেনি কোনো একটা কারণবশত, কখনো আমার প্রবলেম, কখনো তারা, তো আমি ডেট পাচ্ছি না, তো এই করে করে মার্চেই দিতে হলো। তো এদিকে আমার বাবা এসছে, বাবা সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্ট করেছে। তো এখন মালা কিনে নিয়ে আসলো বাবা। বাবা বলছে চল খাওয়ার আগে মালাগুলো পরিয়ে দিই। তো ফটোগুলো দেখো কি বড় বড় ফটো, আর আমার যে ক্যাম্পখাটটা ছিল সেইটাতেই ফটোগুলো বসানো হয়েছে। তো তার উপরে জলচৌকি দিয়ে ধুতি দিয়ে বসানো হয়েছে। তো আমাদের তো গুরুদেবের তো গোলাপ ফুল চলে না, ওই জন্য গোলাপ ফুলগুলো ছিঁড়েছি, ছিঁড়ে সাদা মালা পরাতে হবে, আর বড় মাকে গোলাপ ফুল দেওয়া যাবে। তো দেখো সমস্ত ঠাকুরকে মালা পরানো হয়ে গেছে, সাজানোও কমপ্লিট। তো চলো এখন আমরা খাওয়া দাওয়া করিনি, এখন বাজে হচ্ছে 4টে। তো বাবাকে বলছি চলো বাবাকে খেয়ে আসি। বাবা বলছে না, ঠাকুরের দিকটা কমপ্লিট করে দিই, তারপরে যাব খেতে। তো তোমরা কমেন্ট করে অবশ্যই বলবে কেমন হয়েছে সাজানোটা। তো এটা পুরো হয়েছে বাবার কৃতিত্ব। মানে তোমাদের দাদাভাই সকালে উঠে খেয়ে দিয়ে কাজে চলে গেছে, আর আমি আর মা রান্নার দিকে ছিলাম, বাবাই সমস্তটুকু অ্যারেঞ্জমেন্ট করেছে। তো এটা হচ্ছে সন্ধেবেলা খাওয়া দাওয়া সারা হয়ে গেছে। তো আমরা তো 50টা প্যাকেট মিষ্টির দোকানে অর্ডার দিয়েছি অলরেডি। তো ঘরের যারা লোক আসবে, যেমন আমার বাবা মা, দিদি, আমার বান্ধবীরা, তো তাদের জন্য একটুখানি লুচি আর আলুর দম ঘরে করবো।
काल कर्म के जाल में रही भोगत बेकार।
বস।
ঠিক বলেছিল 7টায়, 7টাতেই এসে গেছে। এসেই প্রার্থনা সঙ্গীত, মানে প্রার্থনা মন্ত্র বলে না সঙ্গীত বলে আমি জানি না, তো ওটাই শুরু করলো। তারপরে মানে এক একজন করে গান করছে। তো আমাকে জিজ্ঞেস করছিলো মানে আমি কেন সৎসঙ্গটা দিচ্ছি। তো আমি বলেছি যে আমার অনেক দিন মানে নতুন বাড়িতে আসার পরে মানে জাস্ট গৃহপ্রবেশের পুজোটাই হয়েছে, তারপর থেকে বাড়িতে প্রত্যেক বছর সরস্বতী পুজো করি, এছাড়া আর কোনো পুজো করি না। তো অনেক দিন ধরে একটা ইচ্ছা ছিল বাড়িতে একটা সৎসঙ্গ দেওয়ার, তো তাই জন্যই দিয়েছি, এমনি কোনো কারণে দিইনি। তো সেটাই বললাম। তো আমাদের নামে বললো যাতে সবার মঙ্গল হোক। তো প্রথম মানে দিচ্ছি তো খুব নার্ভাস ফিল হচ্ছে। তো বাবা ছিল বলে পুরোটা উদ্ধার হয়েছে, তোমাদের দাদাভাই তো কিছুই করে না, সেটা তোমরা সবাই জানো। তো ওদিকে মানে আমি এক জায়গায় যে বসে থাকবো হচ্ছে না, নিজে বারবার লোক আসছে তাদের সাথে গিয়ে কথা বলতে হচ্ছে। মানে বাড়িতে মানে নিজের বাড়িতে কোনো অনুষ্ঠান হলে দেখবে এক জায়গায় যেয়ে বসে গান শুনবো সেটা হয় না, একবার নিচে নামছি একবার উপরে উঠছি, ছেলে আসছে, তার মধ্যে আমার বান্ধবীরা এসেছে, একবার ওরা চা করছে, একবার মানে ওরাও খুব হাতের সাথে কাজ করেছে। তো অনেক দিনের ইচ্ছা, মানে আমি বাড়িতে এসেছি তখন 2020 সালে এসেছি এই আগরপাড়ার বাড়িতে, তো এখন হচ্ছে 24, তো 4 বছর পরে মানে নিজের মনের ইচ্ছাটা পূর্ণ হলো। তো কবে থেকেই দেবো দেবো ভাবছিলাম, তো প্রথমে ভেবেছিলাম যে নিজের ইনকামের টাকাতে দেবো, তারপর দেখছি যে না নিজের ইনকামের টাকা পেতে পেতে এখনও অনেক দেরি, তো দরকার নেই, মানে আসতে মানে গুরুদেব যখন আসতে চেয়েছে মানে সৎসঙ্গ মানে ইচ্ছা হয়েছে তাহলে চলো দিই। তো কতদিন ধরে মনের ইচ্ছা চেপে রেখে রেখে আজকে হয়েছে। তো আমার খুব ভাল লাগছে। মানে তোমাদের দাদাভাই বলছে তুমি যদি পারো তুমি করো, কোনো অসুবিধা নেই। তোমাদের দাদাভাই টাকা দিয়েই খালাস, মানে কোনো দায়িত্ব না। আমার বাবা 2-3 দিন এসেছে, এসে ফটো দিয়ে গেছে, আবার সাজালো, ফুল নিয়ে এসে, মিষ্টির দোকানে গিয়ে অর্ডার দিয়েছি, সমস্তটুকুই বাবা। তো বাবা ছাড়া মানে এই কাজটা আমি উদ্ধার হতে পারতাম না। তো মানে কী বলবো, মানে আর বলার কিছু নেই, মানে সব বাবা মায়েরাই মনে হয় এরকম হয়, তাই না বন্ধুরা? তো চলো তোমরা গানটা শোনো, অবশ্যই তোমাদের ভিডিওটা খুব ভাল লাগবে। তো সবাই মিলে এখন গান করছে, আর আমি না মানে ক্যামেরাটা এক জায়গায় রেখে নিচে চলে গেছিলাম, ওই জন্য ক্যামেরাটা দেখো এক জায়গাতেই আছে। তো চলো, আর আমার বান্ধবী একটা গোপাল নিয়ে এসছে, তো দেখো সামনে বসে আছে, তো ওইটা তোমাদেরকে পরে দেখাবো অবশ্যই। তো তোমরা গানগুলো শুনতে থাকো।
তো আমাকে বলেছিল যে গান করতে, তো আমাকে বললো তুমি গান করতে পারো? আমি বললাম যে না। তা বলছে যে কেউ কি পারে তোমাদের মতো? আমি বললাম না। তো ওনারাই যারা যারা এসেছিলো তারা তারাই গান করেছে। তো আমরা তো কেউ পারি না, মানে মানে সৎসঙ্গে যাওয়া হয় না। আমি যখন 12-এ পড়ি তখন আমি নিয়েছি, মানে মানে যেটা বলে। তো তখনই আমি দীক্ষা নিয়েছি। তো তারপর থেকে কন্টিনিউ মানে দীক্ষা চালিয়ে গেছি, কিন্তু কী বলতো সৎসঙ্গে যাওয়া হয় না। তো ওই জন্য কী বলতো মানে গান টান অত জানিও না, আর গানের চর্চাটা করি না। তো তো ছেলে বড় হোক, ছেলেকে একদিন বললাম, ছেলেকে, ছেলেও অত ঠাকুরের গান জানে না। তো মানে বেশি লোক হয়নি, তাও ধরুন না 30 জনের মতো লোক হয়েছে। তো ওটাতেই আমি খুব খুশি, প্রথমবার হয়েছে, খুব নার্ভাস ছিলাম কেমন হবে কী হবে জানি না। তো নেক্সট বার করলে এরকম আর নার্ভাস হবে না। তো সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে, আর ঠাকুরের এমন একটা মহিমা, তো আমি ভেবেছিলাম পাখা লাগাতে লাগবে, কিন্তু আজকের দিনটাই মানে মেঘলা ওয়েদার ছিল, মানে এত সুন্দর ওয়েদার ছিল, তো গরমই লাগছিল না, নাহলে এখন গরম গরম ভাব পড়ে গেছে। আমি টেনশনে ছিলাম যে পাখা লাগাতে লাগবে। তো মানে আজকে সকাল থেকে রোদই ওঠেনি, এটাই মনে হয় ঠাকুরের ইচ্ছা ছিল যে আমি টেনশনে থাকি, সেটা মনে হয় ঠাকুর চায় না। মানে গুরুদেব মানে আমার আপদে বিপদে আমি কখনো নাম করেছি গুরুদেব আমার পাশে নেই এটা হয়নি, উনি সবসময় আমার পাশে ছিল, আছে, থাকবে। মানে ওনাকে আমি খুব মানি। মানে আমি বলে না যে কর্ম করলে ফল হয়, কিন্তু ওনাকে আমি খুব মানি। মানে আমি যদি ধরুন কোনো বিপদে পড়ি, আমি সত্যি স্মরণ করলে উনি সত্যি আমাকে পথ দেখিয়ে দেয়। তো একদিন এই ঘটনা অবশ্যই বলবো, তো আজকে তো আর বলবো না। তো অনেক দিনের ইচ্ছা পূর্ণ হলো, খুব ভালো লাগছে আমার। তোমাদের দাদাভাইকে যখন পরে জিজ্ঞেস করেছি তোমার ভালো লেগেছে, বলছে তোমার ভালো লাগলেই আমার ভালো লাগে। তো দাদাভাইয়ের কোনো বক্তব্য নেই। দাদাভাইকে অনেকবার বলেছি যে চলো দীক্ষাটা নিয়ে নাও, দাদাভাই বলে হ্যাঁ নেবো নেবো বলে আবার কখনো ঠিক হয়, আবার কখনো মাথা ঘুরে যায়। তো যখন নেওয়ার, এইগুলো তো কারো জোরের ব্যাপার নেই, যা যখন ইচ্ছা হবে নেবে। আমার কি মনে হয় যে আমার পিসির বাড়িতে একবার সৎসঙ্গ হচ্ছিলো, তো সেখানে গেছি, গিয়ে আমার কি মনে হলো আমাকে বললো তুমি দীক্ষা নেবে, আমি বললাম হ্যাঁ। তো একবারেই বসে গেছি। তো কি মনে হয়েছে আমি আজও জানি না, হঠাৎ করে মনে হলো নিয়ে নিয়েছি। তো তোমাদের দাদাভাইয়ের একবার ইচ্ছা হয় নেবে, একবার ইচ্ছা হয় না নেবে না, তো যখন ইচ্ছা হবে অবশ্যই নেবে। তো চলো আবার তোমরা গানটা শোনো, অনেক তোমাদের সাথে আজকে বকবক করে ফেলছি, তোমরা কমেন্ট করে জানাবে কেমন হচ্ছে গানগুলো।
তো চলো গান সব কমপ্লিট। তো এখন হচ্ছে সবাই বাড়িও চলে গেছে প্রসাদ নিয়ে। তো এই শাড়িটা আমি পরেছিলাম, সেটা অনেক দিন আগেই কিনেছিলাম, তো পরা হয়নি। তো এটা মনে হয় সৎসঙ্গের জন্যই তোলা ছিল। তো সব ঘর বাড়ি পুরো ফাঁকা। তোর বাবা বলছে লাইট নেভা, তো দেখো আমার ছেলে চেয়ারে উঠে লাইট নেভাচ্ছে, কত ওর ইয়ে। তো আমি সবাই বাড়ি চলে গেছে মোটামুটি, তো সমস্ত কিছু ঠিকঠাক। যেটা নিয়ে আরও টেনশনে ছিলাম যে 50টা প্যাকেট এনেছি, আদৌ সবার হবে কি না, তো দেখি সবার ঠিকঠাক হয়ে গেছে। চলো বন্ধুরা, ছেলে মোটামুটি একবার খেয়েছে, আর খাবে নাকি সেটাই ছেলেকে জিজ্ঞেস করছিলাম। তো চলো ড্রেসটা ছেড়ে আমি এখন খেতে বসে গেছি। এখন বাজে হচ্ছে 11টা। তো দাঁড়াও প্যাকেট করেছি, একটা প্যাকেট আমাদের জন্য বেঁচেছিল। প্রথমে ভাবছিলাম যে বাঁচবে না, তো 49টা প্যাকেট শেষ, একটা প্যাকেট বেঁচেছে। তো দেখো 4টে করে কচুরি দিয়েছিলাম, মানে লুচি, একটা গজা আর একটা হচ্ছে যে ক্ষীরকদম। ক্ষীরকদম দিয়েছি কেন বলো তো, আমার ছেলে পছন্দ করে তো, তাই জন্য দিয়েছি ক্ষীরকদম। তো চলো খাওয়া দাওয়াটা করি। তো এটা হচ্ছে পরের দিনের ভিডিও, পরের দিনের সকালবেলা বন্ধুরা। তো গোপালটা দেখো, আমার বান্ধবী না তাড়াহুড়ো করতে করতে গোপালটা রেখে চলে গেছে। তো আমার ছেলের কি যত্ন, ওকে বলছি দেখ তোর ভাই এসেছে। তো ও দেখো এখন ঘুম থেকে তুললো, তো দেখো কি কি করে।
ধরো ধরো মা, ধরো, বাটি বুঝতে হবে, নাহলে পড়তে পাবে।
বাসি কই? বাসি তো ওপর।
নে না, তুই ওকে খাটে নিয়েছিস কেন?
দেখো চুল
চটকাস না, কষ্ট পাবে। চোখে মুখে হাত দিলেও কষ্ট পায়। মুকুটটা পরা সোজা করে,
কি ভারী।
নাকের কাছে যা, নিঃশ্বাস নিতে পারছে না ও। হ্যাঁ যাও রেখে আসো, আসো।
না
বেশিক্ষণ না, ও কষ্ট হবে তো, দম বন্ধ হয়ে যাবে। মো কষ্ট পাচ্ছে, রেখে আসো। তুমি শুধু খেয়াল রাখতে হয়। ভাইকে কেমন জাপটে ধরে নে না।
এই ধরো।
তো দেখো ওকে চান টান করিয়ে নতুন জামা পরিয়ে দিয়েছি। তো চলো ওকে একটুখানি খেতে দিই, কী খেতে দেবো ভাবছিলাম, তারপর দেখি বাতাসা আছে, বাতাসা আর জল দিয়েছি। তো চলো ভিডিওটা এখানেই শেষ করলাম, টাটা বাই।